ঢাকা টাঙ্গাইল তারাকান্দি রুটে নবীন অপারেটর বহরে যুক্ত হলো দুটি নতুন বাস। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ঢাকা টাঙ্গাইল তারাকান্দি রুটের অন্যতম নবীন অপারেটর আর এস ট্রাভেল সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। ঢাকা টাঙ্গাইল তারাকান্দি রুটের নতুন অপারেটর আর এস ট্রাভেলস বহরে কিছু সংখ্যক ভারতীয় ব্র্যান্ডের বাস দিয়ে কিন্তু তারা বর্তমানে সার্ভিস প্রদান করছে ঢাকা থেকে টাঙ্গাইল হয়ে তারাকান্দি রুটে। সম্প্রতিকালে আর এস ট্রাভেলস তাদের বহরে যুক্ত করে ফেলল দুই ইউনিট ভারতীয় ব্র্যান্ডের নন এসি বাস। ভারতীয় Ashok Leyland B one six one six super মডেলের চেসিসের উপর নির্মাণ করা হয়েছে অসাধারণ এই দুই ইউনিট বাসকে। মূলত আমি ভারতীয় ব্র্যান্ডের বাসগুলোকে সাপোর্ট না করলেও কিন্তু শর্ট রুটগুলোতে ভারতীয় ব্র্যান্ডের বাসগুলো চলাচল করার ক্ষেত্রে বেশ পারফেক্ট বলে মনে হয় আমার। ভারতীয় Ashok Leyland B one six one six super মডেলের চেসিসগুলোর উপর এই অসাধারণ বাসগুলোর বডি নির্মাণকারী প্রতিষ্ঠান দেশের অশোক লেল্যান্ড ব্র্যান্ডের ডিলার ইফাদ অটোস। উল্লেখযোগ্য যে এই বাসগুলো পূর্বে দিগন্ত পরিবহনের হয়ে সার্ভিস প্রদান করত। পরবর্তীতে আর এস ট্রাভেলস মালিকপক্ষ এই বাসগুলোকে ক্রয় করে তাদের বহরে যুক্ত করে ফেলে, যেখানে পরবর্তীতে এই বাসগুলো রিপেন্ট এবং রিটাচের কাজ করে দেশেরই শরীয়তপুর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। ইফাদ অটোস পূর্বে এই বাসগুলোর উপর কিন্তু কিছুটা লাকসানা বাসের কাজ করেছিল, যেখানে ফ্রন্টে কিন্তু লাকসানা বাসের কপি হেডলাইটের পাশাপাশি রেয়ারে ব্যবহার করা হয়েছিল লাকসানা বাসের ফেক টেললাইটের পাশাপাশি ক্যাপসুল ক্লাসিক বাসগুলোতে এসব ধরনের টেললাইটগুলো ব্যবহার করা হয় সেই টেললাইটগুলো। তাছাড়া এই বাসগুলোতে কিন্তু নতুন ধরনের পেন্ট স্কিমে ব্যবহার করা হয়েছে, যেখানে কিন্তু লাইট গ্রিন কালারের পাশাপাশি সিলভার কালার পাশাপাশি ব্ল্যাক কালারের পেন্ট স্কিমে ব্যবহার করা হয়েছে। নন এসি বাসের ক্ষেত্রে কিন্তু এই বাসটির কাজ বেশ প্রশংসার দাবিদার বলে আমি মনে করি। ভারতীয় Ashok Leyland B one six one six super মডেলের চেসিসগুলোর উপর নির্মাণ করা কমপ্লিটলি নন এসি বাসের মূল্য পড়ে দেশীয় অঙ্কে প্রায় পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ লক্ষ টাকার মতো। পরবর্তীতে এই বাসগুলোকে মালিকপক্ষ ক্রয় করার ক্ষেত্রে কিন্তু আনুমানিক ত্রিশ থেকে বত্রিশ লক্ষ টাকার মধ্যে অ্যাফোর্ড করতে পারে। ওভারঅল বাসগুলো ফ্রন্ট ব্যাক সাইড সব মিলিয়ে বেশ ভালো মানের কাজে উদাহরণ দিতে পেরেছে শরীয়তপুর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কারণ পরবর্তীতে তাদের করা রিটাচের কাজটি কিন্তু এই বাসটির সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটিয়ে তুলতে পেরেছে। আর এস ট্রাভেলসের বহরে যুক্ত হওয়া দুই ইউনিট বাসের এক ইউনিট নিয়ে কিন্তু গত একত্রিশে আগস্ট একটি ফটোশুটের আয়োজন করা হয় রাজধানীর দিয়াবাড়িতে। অনেক তো বাসটির বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার একটু বাসটির ভেতরের অংশ থেকে ঘুরে আসা যাক। ইফাদ অটোস পূর্বে এই বাসটির ড্যাশবোর্ডকে যেমন করে নির্মাণ করেছিল সেম একইভাবে বর্তমানে এই বাসটির ড্যাশবোর্ডটি রয়েছে, যেখানে চালকের আসনের কাছে ব্যবহার করা হয়েছে গাড়িটি সম্পূর্ণ পরিচালনা সকল সরঞ্জামাদি। গাড়ির ভেতরে ও বাহিরে লাইটিং কন্ট্রোল দিয়ে সম্পূর্ণ চালকের আওতাধীন ব্যবহার করা হয়েছে। যেখানে পূর্বে ড্যাশবোর্ডে একটি এলইডি টিভি সেটের সুবিধা থাকলেও কিন্তু বর্তমানে সেখানে রেডিও সেটের ব্যবহার করা হয়েছে। তাছাড়া বাসের সামনের ডাবল গ্লাস অংশে কিন্তু ফাইবারের বদলে গ্লাসের ব্যবহার করা হয়েছে।
তাছাড়া আর এস ট্রাভেলসের প্রতিটি বাসে কিন্তু যাত্রীদের সুবিধার কথা চিন্তা করে সিসি ক্যামেরা ব্যবহার করা হয়েছে। বাসগুলোতে কিন্তু ব্যবহার করা হয়েছে টু বাই টু ফরমেশন, মানে ইকোনমি ক্লাস ফরমেশনের সর্বমোট পঁয়তাল্লিশটি করে সিটের ব্যবহার, যেখানে প্রতিটি সিটের সাথে কোনো প্রকার লেগ রেস্টের ব্যবহার নেই, কিন্তু হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার করা হয়েছে। বাসটি ভাড়া বিবেচনা করলে কিন্তু পঁয়তাল্লিশটি সিট ব্যবহার করা বেশ যুক্তিযুক্ত বলে মনে হয়েছে আমার। তাছাড়া এই বাসটির ভেতরে কিন্তু কালারফুল পাশাপাশি চেন লাইটের ডেকোরেশনে ব্যবহার করা হয়েছে। মূলত অনেক লাইটগুলোই কিন্তু বর্তমানে নষ্ট হয়ে গিয়েছে। বাসটির সিটিং ডেকোরেশনের সাথে মিল রেখে কিন্তু বাসটির ভেতরে ডেকোরেশনের কাজ করা হয়েছে। বাসগুলোর সিটগুলোর প্রসঙ্গে বলতে গেলে প্রতিটি সিট বেশ বড় এবং আরামদায়ক। যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য প্রতিটি সিটই বেশ ভালো পরিমাণে স্পেস দেওয়া হয়েছে। তাছাড়া পায়ের কাছে পেটির পরিমাণ লেগ স্পেস ব্যবহার করা হয়েছে। লং টাইম ইউজ করার ক্ষেত্রে এই লেদারের সিটগুলো বেশ কমফোর্টেবল হতে পারে প্রতি যাত্রীর জন্য। তাছাড়া টাঙ্গাইল থেকে ঢাকা রুটে জার্নি করার ক্ষেত্রে এই সিটগুলো নিয়ে যাত্রীদের কোনো প্রকার কমপ্লিমেন্ট থাকবে না বলে ধারণা করা যায়। প্রতিটি সিটের সাথে অ্যাডজাস্টেড হেডরেস্ট পাশাপাশি আনঅ্যাডজাস্টেবল নেক পিলোর ব্যবহার করা হয়েছে। তাছাড়া প্রতিটি সিটের সামনে পেটি পরিমাণ লেগ স্পেস ব্যবহার করা হয়েছে, যা পূর্বেই বলেছিলাম। আনঅ্যাডজাস্টেবল হ্যান্ডরেস্ট পাশাপাশি সিট ফল সিস্টেম চাবির ব্যবহার করা হয়েছে প্রতিটি সিটের সাথে। প্রতিটি সামনের সিট থেকে পেছনের সিটের ডিস্টেন্স বেশ ভালো মাপে রাখা হয়েছে। তাছাড়া পায়ের কাছে কিন্তু ব্যবহার করা হয়েছে অ্যাঙ্গেল সিস্টেম ফুটরেস্টের ব্যবহার পা মেলিয়ে বসার জন্য। তাছাড়া চিপ জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য ইউনিটের ঝুড়ির ব্যবহার করা হয়েছে। নতুন দুটি বাসে প্রতিটি সিটের সাথে সেম একই ধরনের সুযোগ সুবিধাগুলো ব্যবহার করা হয়েছে। প্রতিটি সিটের মাথার উপর রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহার করা হয়েছে, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করবে। নন এসি বাসগুলোতে এসি কন্ট্রোলারের ব্যবহার করা হয় শুধুমাত্র সৌন্দর্যতা বর্ধনের জন্য। আর এস ট্রাভেলসে বহরে যুক্ত হওয়া এই নতুন বাস দুটি সার্ভিস প্রদান করছে ঢাকা থেকে টাঙ্গাইল তারাকান্দি রুটে, যেখানে এই বাসগুলোতে জার্নি করার জন্য প্রতি যাত্রীকে প্রতি সিটের জন্য ব্যয় করতে হবে তিনশো পঞ্চাশ টাকা। টাইমলি সার্ভিস প্রদান করা এই দুই ইউনিট বাস কিন্তু এক ইউনিট সকাল ভোর পাঁচটা বাজে এবং এক ইউনিট বিকাল সাড়ে চারটা বাজে ঢাকার গাবতলী থেকে নিয়মিত সার্ভিস প্রদান করছে। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটি আপনার বন্ধুর সাথে শেয়ার করতে পারেন। তাছাড়া অসংখ্য ধন্যবাদ জানাই আর এস ট্রাভেলস কর্তৃপক্ষকে আমাকে সুন্দর ভিডিও কভারেজ ইনভাইট করে ভিডিও করতে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সেই প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।